Guys, my name is M D Saeed, welcome to my another vlogs. তো গাইস, এখন হচ্ছে সকাল ছয়টা তেরো মিনিট। তো এখন আমি আমাদের ছাদে আছি, ঘরের ভিতর কারেন্ট নাই এবং প্রচণ্ড গরম তাই। এবং আজকে হচ্ছে চোদ্দো রোজা, তো কে কে চোদ্দো রোজা রেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। Guys, my name is M D Saeed, welcome to my another vlogs. তো গাইস, এখন হচ্ছে সকাল ছয়টা তেরো মিনিট। তো এখন আমি আমাদের ছাদে আছি, ঘরের ভিতর কারেন্ট নাই এবং প্রচণ্ড গরম তাই। এবং আজকে হচ্ছে চোদ্দো রোজা, তো কে কে চোদ্দো রোজা রেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। গাইস, সকাল সকাল দেখেন চারো সাইড নীরব, সবাই রোজা রেখে ঘুমাচ্ছে। এবং গাইস, আজকে দুদিন ধরে আকাশে মেঘ, কিন্তু বৃষ্টি আসতেছে না। এবং আজকে দুদিন ধরে ঠান্ডা ঠান্ডা হাওয়া চলতেছে, তাই ছাদে এসে বসে আছি। গাইস, ছাদটা পরিষ্কার করার মাত্র এক থেকে দুই দিন হয়েছে এবং গাইস দেখেন আবার ময়লা হয়ে গিয়েছে। পরিষ্কার করার একদিন বা দুই দিন পরেই ছাদ আবার ময়লা হয়ে যায়। দেখেন আমাদের ছোট ছাদে যে পানিগুলো ছিল সেগুলো শুকিয়ে গিয়েছে। এবং গাইস, আমাদের বড় ছাদে যে গাছটা ছিল সেটাকে ছোট ছাদে নিয়ে এসে নিয়ে দিয়েছি। গাইস, এখন হচ্ছে বিকেল পাঁচটা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, ইফতারের জিনিসপত্র আনলাম। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।